হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my cooking blog. আজকে সন্ধ্যার নাস্তায় বানিয়েছিলাম মোগলাই। তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মোগলাই বানাতে গিয়ে কিন্তু প্রথমেই বড় একটা অঘটন ঘটিয়ে ফেলেছি, সেটা কিন্তু আপনাদেরকে পরে দেখাবো। আমি কিন্তু আগে কখনো এভাবে মোগলাই বানাইনি, আগে কিন্তু আটা দিয়ে বানিয়েছিলাম, সেটা এতটা পারফেক্ট হয়নি। আজকের মোগলাইটা একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলেছিল। আর আজকে বানিয়েছি আমি ময়দা দিয়ে। এখানে আমি দেড় কাপ প্রথমে ময়দা দিয়ে ডো তৈরি করেছিলাম, তারপরে কিন্তু আরও দেড় কাপ দিয়ে আবার ডো তৈরি করেছি। কারণ আমি প্রথমে চেয়েছিলাম একটা ডিমের মোগলাই বানাতে, তারপরে আম্মু বললো দুইটা ডিম দিয়ে বানাতে, সেই জন্য কিন্তু আবার ডাবল করে ডো তৈরি করতে হয়েছে। ময়দার ভিতরে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। আর দিয়েছি একটু বেশি পরিমাণে তেল। এখন তেলের সাথে ময়দাটা সুন্দর করে মেখে নিতে হবে। মাখানোর পরে যখন হাতে এরকম মুট করা যাবে ময়দাগুলো, তখন বুঝে নিতে হবে যে খামিরটা তৈরি হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। পরোটার ডোটা যেরকম হয়, এই মোগলাইয়ের ডোটা কিন্তু ঠিক সেই রকমেরই হবে। তারপরে উপরে কিন্তু একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আমি কিন্তু রেখেছিলাম, তারপরে রুটিটা বেলে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটা সুন্দর করে গলিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ধনেপাতা। এখানে কিন্তু অঘটনটা ঘটিয়েছিলাম, জোরে বাড়িয়ে দিয়েছিলাম, ডিমটা কিন্তু ভেঙে একদম খোসা সহ পড়ে গিয়েছে। তারপরে কি আর করার, খোসা উঠিয়ে সব কিছু একসাথে মিশ্রণটা গুলিয়ে নিয়েছি। আর এটার সাথে কিন্তু চাট মশলা দিতে পারলে ভালো, আমাদের কাছে চাট মশলা ছিল না, সেই জন্য দিয়েছি এখানে ম্যাজিক মশলা। এটা দেওয়াতেও কিন্তু স্বাদ কোনো অংশ কম হয়নি। এখন সব কিছু একসাথে গুলিয়ে নিয়ে যে পরোটাটা বেলে নিয়েছিলাম সেটার উপরে ডিমটা দিয়ে দিচ্ছি। সাইডের থেকে কিন্তু একটু ফাঁকা রেখে মাঝখান বরাবর ডিমটা দিতে হবে, যাতে ভাজ করা যায় সুন্দর করে। আর সাথে সাথে ডিমটা দিয়ে সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ডিমটা বেরিয়ে যাবে। আমি অল্প করে ডিম নিয়ে তারপরে কিন্তু রুটির উপরে লাগিয়ে দিয়েছিলাম, যাতে রুটিটা আটকায় ভালো মতো, না হলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে। এই তো সুন্দর করে ভাজ করে নিয়েছি। আমি এখান থেকে আবার প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে কিন্তু ডিমটা। আপনারা এই ভুলটা করবেন না, সাথে সাথে বেলে সাথে সাথে দিয়েই তেলে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ডিমটা আর বের হবে না। তেলটা কিন্তু আমি হালকা সামান্য গরম করে নিয়েছিলাম, বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকটাই কালার চলে আসবে। এই তো এখন উপরে হালকা হালকা তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এরকম উপরে তেল দিলে ফুলে উঠবে একদম মোগলাইটা।
দেখতেই পাচ্ছেন এই মোগলাইটা কিন্তু অনেক সুন্দর করে ফুলেছে। আমি এই প্রথমবার চেষ্টা করেছি, প্রথমবারেই কিন্তু সাকসেস হয়েছে। আর এই রেসিপিটা ফলো করলে আপনারাও সাকসেস হবেন। একে একে কিন্তু আমি সবগুলো মোগলাই এভাবে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ফুলেছে। এই সময়টাই আবার কারেন্ট চলে গিয়েছিল, কি আর করার, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপরে আপনাদেরকে একটু দেখিয়েছি। এই তো কেটে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু একদম হয়েছে ভালো মতো। এখানে দুইটা ডিম দিয়ে আমি তিনটা মোগলাই বানিয়েছি। মোগলাই পরোটাটা কিন্তু সবার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আমার এই পেজে কিন্তু আমি টুকিটাকি ডেলি ব্লগই আপলোড করি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং ফলো করতে ভুলবেন না। কেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি, একদম দোকানের থেকে কোনো অংশ কম হয়নি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।